लोकेशंस सर बाहर यहां ले बाहर ले सर बाहर ले बैठ तो बाहर ले हां तो अलग ही क्या अलग है ऐसे किसी भी निशान से आएगा इससे अलग है नहीं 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 अलग

다 모닥불에 불을 아, 이따 갔다 나요 একটু আগে আমাদের একটা এগ্রিমেন্ট সাইনিং হয়েছে এখানে ডিপার্টমেন্ট অফ ইন্ডাস্ট্রিজ অ্যান্ড কমার্স গভর্নমেন্ট অব ত্রিপুরা টাটা টেকনোলজিস লিমিটেড আমাদের যে ত্রিপুরাতে যে আছে সেইগুলোকে আপনারা সবাই জানেন যে এগুলো অনেক বছর হয়ে গেছে আমাদের পুরোনো টেকনোলজি বেশিরভাগই ওখানে মানে ফিজিক্যালি এবং মেকানিক্যালি ওখানে কাজ হয় এখন কম্পিউটারাইজেশনের যুগ কম্পিউটারে সব মেশিনারি চলে আসছে কিন্তু আমাদের যারা ওখান থেকে পাশ করে বা এখনো পড়াশোনা করছে তাদের কাছে ওই টেকনোলজি ছিল তো আমরা চাইছিলাম যে এটাকে আপগ্রেডেশন করা খুব দরকার এবং যেহেতু আপগ্রেডেশন নেই বর্তমানে তারা ওখান থেকে পাস করার পর আমাদের স্টুডেন্টরা ওখান থেকে পাস করার পর তাদের কিন্তু সেভাবে অ্যাবজর্ভ হতো না কারণ বর্তমানে যে ধরনের স্কিল পিপুল দরকার মানে যেভাবে ডেভেলপমেন্ট হয়েছে বিভিন্ন কম্পিউটারাইজ মেশিনারি যেগুলো আছে সেইভাবে কিন্তু তাদের সেই ট্রেনিং ছিল না তো তার জন্য আমরা আজকে এই টাটা টেকনোলজির সাথে আমরা এগ্রিমেন্ট করেছি সেই টেকনোলজিতে আমরা ওখানে ইনফ্রাস্ট্রাকচারও ডেভেলপমেন্ট করবো পাশাপাশি এইটি সিক্স সেই ফোরটিনতে অর্থাৎ এইটি সিক্স পারসেন্ট ওনারা খরচ আপগ্রেডেশনের জন্য আর ফোরটিন পার্সেন্ট আমরা তো সেখানে এইটি সিক্স পার্সেন্টে ওনারা ইনভেস্ট করবেন ফাইভ হান্ড্রেড সিক্স সেভেন্টি করোর মোর দেন ফাইভ হান্ড্রেড সেভেন্টি কোরআ আর ত্রিপুরা গভর্নমেন্ট ফোরটিন পার্সেন্ট অর্থাৎ ওয়ান হান্ড্রেড টুয়েলভ কর মোর দেন ওয়ান হান্ড্রেড টুয়েলভ করোর ইনভেস্ট করবে আর ইনফ্রাস্ট্রাকচার যেটা বানাবে মেশিনারি দাদার যেসব আছে সেগুলোর জন্য আমি এই কথাটা আমি আর বাকি আমরা যে আমরা ইনফ্রাস্ট্রাকচার আমরা বাইরের দিকে করবো সেগুলো সেভেন হান্ড্রেড টোটাল নাইনটি টু করো হচ্ছে তো এতে করে আমাদের একটা সুবিধা হবে যে এত প্রথমে অনেকদিন ধরে ওনাদের সাথে আমাদের কথা চলছিল মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিও চাইছেন যে কোনো রাজ্য যেন পিছিয়ে না থাকে তো সেই দিশায় আমাদের এখানে আমাদেরও চেষ্টা ছিল ওনার যে মার্গদর্শন সেটাকে সামনে রেখে আমরা কথা বলছিলাম টাটা টেকনোলজির সাথে ওনারা এসছেন এবং আমরা বললাম যে আমাদের স্টুডেন্টকে বিভিন্ন সাবজেক্ট অনেকগুলো লং টার্ম কোর্স আছে শর্ট টার্ম কোর্স আছে তো এ প্রথম ওনাদের একটা বেস এখানে হচ্ছে ফাইভ পাঁচ বছরের জন্য ওনাদের সাথে এই কাজটা চলবে এবং ভবিষ্যতে এই যে এত বড় একটা মানে ডেভেলপমেন্ট এখানে হবে তার জন্য মেনটেনেন্সের জন্য তার ব্যবস্থা এবং আমাদের যারা এখানে বর্তমানে যারা টিচাররা আছে তাদেরকেও যাতে ট্রেনিং দেওয়া হয় দুজন করে ওনাদের যারা মানে শিক্ষক থাকবে প্রতিটা ইনস্টিটিউটে দুজন করে থাকবে প্লাস আমাদের যারা এখানে এতদিন ধরে পড়াচ্ছে তাদেরকেও মানে ওনারা ট্রেনিং দেবে তো এতে করে পাঁচ বছরের পরেও তার মেন্টেনেন্স এবং আমার এই যে ট্রেনিং যারা দিল যাদেরকে দিল তারাও ট্রেনিং দিতে থাকে যারা পাস করবে তারা এই টাটা নিজেরাও অ্যাডজর্ভ করবে কারণ তাদেরও এই ধরনের স্কিলের পিপুল সেখানে তারা অ্যাডজর্ভ করবে তাছাড়াও দেশে তো আছে টাটার বিভিন্ন ডিস্ট্রিবিউটার্স আছে তাদেরও কিন্তু বিভিন্ন কারখানা আছে বিভিন্ন জায়গায় তাদেরও এই ধরনের স্কিল পিপুল দরকার সেখানে নাই কিন্তু সেই কাজটা করবে পাশাপাশি বাইরেরও বিদেশেও অনেক জায়গায় এই ধরনের স্কিল আপনারা জানেন যে ভারতবর্ষে কিন্তু আমাদের ইয়াং এর পার্সেন্টেজ মাননীয় প্রধানমন্ত্রী সবসময় বলেন প্রায় সিক্সটি থেকে আমাদের ইউথ ভারতবর্ষে আছে এটা আমাদের স্ট্রেংথ তো বাইরে কিন্তু এই ধরনের ফোর্স পাওয়া যায় তো বাইরে বিদেশেও তাদের যে এমপ্লয়মেন্ট যে বিষয় অ্যাবজর্বশনের যে বিষয় সেটা ওনারা পাবে তো আমাদের জন্য একটা বিরাট বিষয় আর তাছাড়া এই ধরনের টেকনোলজি এখানে যখন বসবে আমাদের যে টিআইটি আছে বা আছে তারাও কিন্তু সেখানে যাবে তাদের এই টেকনোলজি নেই তো ওখানকার স্টুডেন্টরা যখন যাবে বা টিআইটি থেকে যাবে তারাও কিন্তু ওখানে যাবে কিন্তু দেব টু ফর দ্যাট তো এইরকম একটা ব্যবস্থাপনা মানে যে কারণে আমাদের ত্রিপুরার ছেলে মেয়েরা ভবিষ্যতের জন্য যেটা একটা মানে এতদিন ধরে যেহেতু পুরনো ভাবে চলছিল অনেকে পড়তে চাইতো না যখন যেহেতু এই ধরনের টেকনোলজি এখন শুরু হয়ে গেছে তো ন্যাচারালি এর মধ্যে অনেকের এখন পড়ার একটা আগ্রহ বাড়বে সেখানে কারণ দেখলো যে এত স্ট্যান্ডার্ডাইজেশন এখানে শিখতে পারছে তো তারা ভবিষ্যতে অ্যাবজরশন হবে এবং আমাদের জন্য একটা বিরাট অপরচুনিটি হবে এবং আমি একটু আগে ওনাদের সাথে কথা বলছিলাম আমার বক্তব্য আমি বলেছি আমরা চাই যে ত্রিপুরা স্টেট একটা মডেল স্টেট হোক এবং সেইভাবেই আমরা কিন্তু এটা নাইনটিন যে আমাদের আইটিজ আছে এতদিন ধরে ভালো চলছিল না কিন্তু আপনারা সবাই জানেন তো এটা গিয়ে আমাদের এটাকে আবার আমি বলব ভাইব্র্যান্ট আইটিজ হবে এবং ত্রিপুরার জন্য একটা মাইল স্টোন আমার মনে হয় আগামী দিনগত যাচ্ছে এবং এই এগ্রিমেন্টার পরে খুব তাড়াতাড়ি করে আমরা চাইছি যে এটা করার জন্য সব থেকে ন মাসের কোর্স আছে ইত্যাদি অনেক ধরনের অনেক আবার বেশি মাসেরও কোর্স আছে যেটা বললাম সব মিলিয়ে একটা ভালো একটা ব্যবস্থাপনা আমি মনে করি ত্রিপুরাতে ইন্ডাস্ট্রির একটা শুভ সূচনা হবে ইন্ডাস্ট্রির ট্রেন যে ওয়ার্ক সেটার একটা শুভ সূচনা সবাইকে Sir, which are the sectors in which this training is taking place particularly? Because you have some existing and I hope some new sectors will also be there. There are some sectors already, they have mentioned already, mobile stimulator? 3D printers, then communication, then… Fires is there present with us, but this will continue in